আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নাজমিন
দেখো কি সুন্দর খুঁটুনিয়া শাক হইছে।
বললে দেখে লাভ নাই, কে জানো আমি মাইনাসে আছি।
কে হুম
আমরা মাইনাসে মাইনাসে না থাকলে এমন হয়। দেখো এই এ মুখ দেখো, যেটা দিয়ে বাড়ি করবো সেইটাতে কি করলাম, জমি কিনলাম।
হুম জমি কিনলে।
তাহলে যদি বাপের একটু জমি থাকতো বাড়ি করার, তাহলে ওইটাতে বাড়ি আমার হইতো না। তাহলে আরে আরে এই যে তুমি যুক্তির কথা বোঝো না, এই যে যারা কথা বোঝে না তাদের হাতে পেশাল ফেলে লাভ নাই।
আমি তোমাক কইছি যে খুঁটুনিয়া শাক তুমি কোন থেকে কোন যাও, তুমি খালি কাজে বাজানো কাম করো।
কথা বুঝছো আমার? যেটা দিয়ে বাড়ি করার জমি কিনছি ওইটাতে আবাদি জমি তিন তিন বিঘে মাটি হলেন। হ্যাঁ, তিন বিঘে মাটি কিনবার গেলে ফের বাড়ি করে থাকবো কোনায়? সেদিন কছি বাপের যদি বাড়ি ভিটে থাকলে নি তিন বিঘা মাটি থাকলে খুঁটি না শাক না শাক আমরা উৎপাদন করে বাজারে বেচলাম।
ও এই দেখো, আমি কই আমি কইতেছি কি সুন্দর শাক বাইর হইছে, আর তুমি আমাকে কত বড় পেছায় পেছায় নিয়ে গেল, একটা রচনা বানাই দিলে।
হ্যাঁ, বেচায় বেচায় না, আমি যে কথাটা বলছি যুক্তি আছে কিনা কও?
যুক্তি তো আছে, আমি তোমাকে কইছি যে দেখো না কি সুন্দর শাক, তুমি আমাকে হে বাপের দাদা তার দাদারই দিয়ে একটা সূচনা দিলা বাপ দাদারা
মানে টোটালে আমরা মাইনাসে পড়ে গেছি। আর এই মাইনাসে আঙ্গর ফালাইছে কি তো, এই মাইনাস আমার বাপ দাদারা, দাদাও ফালায়নি, বাপে ফালাইছে আমার।
বাপে ফেলাইছে।
দাদা জমি ঠিকই দিয়ে গেছিল, কিন্তু বাপে এই কাজটা করে গেছে আমার।
তুমি এটা কবা না, তোমার আব্বু তোমার সবই দিব আল্লাহ বাঁচাইলে।
যার ফলে যে যার ফলে হ্যাঁ আমার কষ্ট করে মনে করো যে এত দূর আসা লাগছে। যেটা ও আচ্ছা জমি নিলাম ওটা সে বাদই দাও, যে টাকা দিয়ে পড়াশোনা করছি ওরকম পনেরো ষোলো লাখ টাকা পড়াশোনা গেছে আমার। কেমনে গেছে জানো? সংসার চালাইছি, পড়াশোনা করছি।
খালি কি খাইলি ভর্তি ভর্তি জীবন চল্লিশটা বছর গেল,
সত্যি কথা তো, গর্ত পূরণ করতেই আমার জীবন শেষ। আমি আজকে ফ্ল্যাট বাসে থাকতাম, সত্যিকার অর্থ কম টাকা কামাইছি, কোচিং দিয়ে কম কামাইছি, ডিজাইনের কাজ দিয়ে কম টাকা কামাইছি, এগুলো সব গর্তে গেছে। তারপর মায়ের ঋণ পরিশোধ করো বলে আবার মায়ের ঋণে ঋণ পরিশোধ করা লাগবে। ঘর বাড়ি আবার নতুন করে টিনের ঘর বানতে চার লাখ টাকা গেল। আমার সব গর্ত পূরণ করতেই গেল, এখনও গর্ত পূরণ হলো না।
আবার এই গর্ত নিয়ে দিলে গর্ত পূরণ করা লাগবে।
আবার জমি নিয়েছিলাম, ওই গর্ত আবার মাটি কাটা লাগবে। তা একটু আমার মাইনাস মাইনাসই আছি আমি।
মুসিবতে পড়ে গেলাম।
আমি এই জন্য খুব চেষ্টা করি, আমি যে সত্যি কথা আমি রাইয়ানের জন্য খুব চেষ্টা করি যে আমার ছেলে যেন অন্তপক্ষে মাইনাসে না থাকে।
না,
জানি হয় বড় কবের পায় না, আমার আব্বুর ঋণ নাই, আমার আব্বু ঋণ করে নাই, অন্তপক্ষে আমার থাকার একটা জায়গা করে দিয়ে গেছে।
হ্যাঁ এটাই কথা, সত্যি কথা বলতে এইটাই যে বাচ্চা কাচ্চা জানি কষ্ট না হয়।
কি এই যে এই এই বাড়িওয়ালার এই বাড়িওয়ালার হ্যাঁ এই বাড়িওয়ালার জমি এটা নাকি, বাড়ির সাথে জমি এটা, যাই ফেলাইবো তাই হবো নাকি?
হুম হুম তারই হ,
আমি কোনে ফেলাম?
আমার তো জায়গায় নেই, আমরা কিনা খাই, আর যেটি গাছ লাগাইতেছে এটি সরকারি হয়ে যাইতেছে।
আঙ্গ কি না খাইতে শেষ এলে সরকারি হয়ে যেত।
বাবারও কুদরত নাই এটা কেটে নিয়ে যাওয়া।
দুঃখের কথা কয়া লাভ নাই, সত্যিকার অর্থে এই কথা আমি কাউকে কুবেরও পাই না, সবের পাই না। ওইরকম বড় লোকের পোলা পান্ডাদের সত্যি কথা, আমি যে টাকা কামাইছি, বাবা বাবা থাকো একটু কথা কই বাবা, ওই আমার কাছে আসবো।
নিব নিব নিব।
এই তো কালকে রাতে একটা ঘটনা ঘটা হেলাইছে। আমার বস আমাকে ডাকছে রাত বারোটার সময়, গাড়ি নিয়ে বেরোইছি, ও যাবে দিব না, ও ঘুম থেকে উঠে আমাকে ধরছে না।
হুম।
আসো, আব্বুর কাছে না আসলে আর ভালোই লাগে না, আব্বুর কাছে ওর আশাই লাগে। এই যে আব্বুর কাছে আসছে। হ্যাঁ, যেটা বলতেছিলাম সেটা হলো যে আমরা মাইনাসে আছি, মাইনাসে আরও থাকা লাগবে, আমার জীবনটা মাইনাসে যাবে। ও যেটা বলতেছিলাম, বড় লোকের পোলা পান্ডা যে টাকা ইনকাম করতে পারেনি, আমি ওরকম পঞ্চাশ ষাট লক্ষ টাকা মনে হয়, আমার মনে হয় যেটা অত হবো না, চল্লিশ লাখ পঞ্চাশ লাখ হবই তাও, ছোটোর থেকে যে টাকা কামাইগুলো,
পনেরো লাখ টাকা দিয়ে সেদিন জমি নিলে,
হ্যাঁ মোটর সাইকেলই তো আড়াই লাখ,
অবদাত বাড়ি ঠিক করলে কয় লাখ?
আরে হিন্দি তো বিশ লাখ, পঞ্চাশ লাখের মতো আমার ইনকাম হয়েছে, কিন্তু সব টাকা জ্বলে গেছে। খাইছি দাইছি বড় হয়েছি, হুম ওই সংসার চালাইছি, মা তো মহিলা মানুষ, উনি আর কই টাকা পাবে। এখন পর্যন্ত এইরকম। তো যা কেলে খেত খামার দেখলে আমার মনে দুঃখ লাগে, সত্যিকারের অর্থে দুঃখ লাগে। দেখে রে মানুষের বাপ দাদার কত সম্পদ আর আমার কিছুই নেই। তবে আর এক আর এক দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে, ব্রেন বুদ্ধি ভালো দিছে আল্লাহ, চলে ফিরে খাইতে পারতেছি আলহামদুলিল্লাহ, এদিক দিয়ে শুক্রিয়া আদায় করি। অনেকেরই আবার বড় লোক পোলা পান্ডা মনে করো নেশাখোর হয়ে গেছে, গাঞ্জাখোর, না কোনো ইনকাম করে না, বসে বসে খায়।
হ্যাঁ, এটা সত্যি কথা। হুম। কারো বাপ মায় দেখবা টাকা পয়সা আছে, বাচ্চা কাচ্চা মানুষ হয় না।
হুম আমার কাছে মনে হয় আমার কাছে যদি পাঁচ লাখ টাকা থাকলে এই মুহূর্তে আরো, হ্যাঁ আমি দেখতে কি করতাম।
হুম।
আমার কাছে টাকা নাই, টাকা থাকে না, টাকা নাই থাকবে কিভাবে? এই যে সংসার চালাইতে টাকা শেষ, এটা কেন ওইটা কেন ওইটা কেন। যেমন এই জমিটা কিনছি, ওটাতে এখন তিন লাখ টাকা ঋণ।
হুম।
তাকে কথায় কথা আসে, কেউ আবার কিছু মনে করে না এগুলো বলতে থাকেন। এটার ট্র্যাজেডি একটা ঘটনা, একটা পরিবারের একটা ঘটনা, নিম্ন পরি নিম্নবিত্ত পরিবারের হ্যাঁ একটা ঘটনা এটা, যে জীবন কত কি কঠিন।
কঠিন।
আজকে তিন লাখ টাকা থাকলে জমিটা যদি ছুটে দিতে পারতাম, হ্যাঁ আমি এবার আবাদ করে ফেলাম না,
হুম। অবশ্যই পারতা। আর আবাদ করলে তো মনে করো ধান প্রায় পাইতা, ধান না দিলে ভুট্টা আবাদ করলে নাহলে এক লাখ টাকার ভুট্টা বিক্রি করতে পারতা।
পাইতাম কিনা এক লাখ টাকা এখন ভুট্টা বিক্রি করতে পারতাম, আবার ধান না এলে বিশ বিশ মন ধান পেলাম নি।
হুম।
তাহলে এই যে কথা, এই কথাগুলো দুঃখ দুঃখ লাগে। আমার বাবা বাপের কথা কইলে কি কোয়া লাগে, হ্যাঁ যে এখন কোয়া লাগে না,
থাক, ওগুলা বলার দরকার নাই।
মানে খাম্বার মতো খালি খালি খাম্বার মতো বড় হয়েছে উনি, লম্বা হয়েছে, ওনার মাথায় কোনো বুদ্ধি বেড়ে নাই।
আলহামদুলিল্লাহ, তা তা আলহামদুলিল্লাহ ভালোই আছো।
আলহামদুলিল্লাহ। আমার বাপের সাথে যারা কর্ম করছে বুঝছেন না মেন, তারা আজকে যায় দেখো তাদের ছেলে মেয়ে প্রফেসর বানায় ফেলাইছে।
হুম। সত্যি কথা, এই শাকগুলা দেখলে না খুব আফসোস হয়, বুঝছো?
হ্যাঁ ওগুলো কয়ে না তো আফসোস, মানে আমার কৃষিকাজ মানুষের ধান কাটায় আমার খারাপ লাগে।
যে আমার আমার কিছুই নেই, আমার এরকম খারাপ লাগে।
ওগুলো দেখে আফসোস,
তা আসলে সত্যি অর্থে যাদের বাবা মা আছে, ছেলে সন্তান আছে, আপনারা চেষ্টা করেন তাদেরকে দুঃখ ফেলাবেন না। দেখেন আমি প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেল আমার বয়স, আমি ইনকাম যা করতেছি সব গর্ততে চলে গেল।
কষ্টে যেন না ফেলাই।
এখন অবধি আমি মানে ঠিক মতো দাঁড়াইতে পারলাম না যে আমার একটা নিজস্ব বাড়ি হবে, হয়তো বা হবে যদি বেঁচে থাকি। কিন্তু কিন্তু গতকালকে গত পরশু দিন আমার এক বন্ধু মারা গেল না, আল্লাহ না করুক আজকে যদি আমার কোনো অ্যাক্সিডেন্ট হয় তখন কী হবে একটা।
হ্যাঁ।
সেই জন্য ছেলে মেয়ে থাকলে চেষ্টা করেন ছেলে মেয়ে যেন বলতে না পারে আমাকে কিছু দেয় নাই। এটা কিন্তু হাদিসে আছে যে কিছু না কিছু দিয়ে যেতে হবে ছেলে মেয়ে।
হুম।
কথাগুলো হয়তো খারাপ লাগলো অনেকেরই, আমি জানি না, সত্যি কথা এটাই বললাম। তবে আমার কান্না কান্না করার জন্য একটা লোক হয়েছে আমার ছেলে, মাশাল্লাহ।
<laughs>
এ কাল ঘুমে ঘুমের মানুষ আমাকে রাত বারোটার সময় যাইতে দিব না, উঠছে উঠে আমাকে ধরছে ইচ্ছে মতো, কি কান্নাকাটি। বাবা এটা আমার সোনা বাবা যে। যা হোক, তারপর চেষ্টায় আছি, দোয়া করেন এইবার না পারলে আগামী বছরও যেন দাঁড়াইতে পারি কি।
ইনশাআল্লাহ।
কিন্তু কষ্ট লাগে ওই যে এটা মানুষ, আমার বন্ধু বান্ধবরা ইয়ামা গাড়ি চালায় বুঝছো, আমার মনটা যে এত খারাপ, আমি কই কি আরে ইয়ামা ওইরকম পঞ্চাশটা আমি মনে কিনবে হলাম,
একটু কষ্ট হইব এই পর্যন্তই তো। হুম। হুম।
কথার কথা এক্সাম্পল দিলাম, বা বা বিশটা মনে কিনবে ফেলাম এরকম, অথচ আমি একটা গাড়ি
যতটাই হোক তুমি তোমার নিজের ইনকামের টাকায় নিছো, আর হেরা তো নিচে মনে করো বাপের টাকায়, বুঝো না?
বাপের, তাও ঠিক, এটা একটা গর্বের ব্যাপার,
সেই জায়গায় তোমার গর্ব বেশি যে আমি নিজে ইনকাম করে নিছি, আমি কারোটা নেই নাই,
এই জায়গায় গর্বের, হ্যাঁ এইটাই।
বুঝছো?
দেখ আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, টোটালি ভালো আছি এখন। তবে এখন এখন গর্ত পূরণ হয়েছে প্রায়, কিন্তু আরও পাঁচ ছয় লাখ টাকা ঋণের মধ্যে পড়ে গেছি না, চার পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকার মতো ঋণ এখন।
হুম। ইনশাল্লাহ হয়ে যাব।
কিন্তু দুঃখ তো কেউ বুঝবে না।
না, কারো দুঃখ কি কেউ বুঝে?
লুৎফর ভাই বাইক কিনছে, জমি কিনছে, লুৎফর ভাই তো বড় বড় মাছ খায়, হ্যাঁ, কিন্তু আমার যে কি কষ্ট, হ্যাঁ এটা কেউ বুঝবে না।
হ্যাঁ।
তো যাই হোক সবাই দোয়া করবেন। চলো বাড়ি দেখি নে, কানতে মুড়ে মানুষে কানতে মুড়ে মানুষের কানতে মুড়ে আইসা আমার খারাপ থাকা
তুমি তো নিয়ে আইছো, আমি কি আইছি? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এ কি রোদ উঠছে বিকেলবেলা, সেই রোদ। এই যে যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিন। আর কালকে দেখছিলাম এই জমিগুলাতে ধান, আজকে দেখি চাষ করা।
পিকনিক খাবে কোন, পিকনিক খাওয়ার জায়গা নাই, মানুষ আবার ফেলাইছে।
খাইতে চাইছিলাম পিকনিক, কিন্তু হইল না।
হ্যাঁ একটু পিকনিক খাবে চাইলাম, এই পিকনিকও খাওয়া হইল না আর।
এই দেখো। হ্যাঁ হ্যাঁ।
যাও বাড়ি যাও।
আগে এই ক্ষেত খামারগুলা ধান কাটার পর পনেরো দিন বিশ দিন এক মাস ফালায় রাখছিল, এখন আর ফালায় রাখে না, কেন জানি বুঝি না। আবার কিষান এগুলো কম বুঝি তো, এগুলো নিয়ে মন্তব্য করাও ঠিক না। তবে আমার একটা দুঃখ, সেটা হলো যে পিকনিক খাইতে চাইছিলাম, কালকে ধান দেখলাম, আজকে কালকে ধান বেঁধে নিয়ে গেছে, আজকেই চাষ করে দিয়েছে, তাহলে পিকনিক খাবো কই? চাইছিলাম যে গ্রামের যত ছেলে মেয়ে আছে, ছোটো বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে পিকনিক করবো, বাড়ির পাশে হলে ভালো হইতো, কিন্তু এখন দূরে হলে তো রুচি বন্ধ হয়ে যায়। তো সবাই ভালো থাকেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। প্রচণ্ড রোদ উঠে গেছে।